হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি মিতুস কিচেনে। বরাবরের মতোই নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি চালের গুঁড়ো দিয়ে কেক বানিয়েছি, কোনো রকম ইলেকট্রিক বিটার ছাড়া, ডিম ছাড়া। আর এটা কিন্তু আমি জলের মধ্যে ভাপ দিয়েছি, মানে কোনো রকম বেক করার কিন্তু কোনো প্রয়োজন নেই।
আর
এই কেকটা কিন্তু আমি চালের গুঁড়ো দিয়ে বানিয়েছি, আর আপনারা চাইলে কিন্তু এটা ময়দা অথবা আটা দিয়েও বানিয়ে ফেলতে পারবেন খুব সহজেই। আমি আজকে একটু ইউনিক পদ্ধতিতে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। কথা না বাড়িয়ে মেন ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। এখানে আমি প্রায় এক কাপের মতো চালের গুঁড়ো নিয়েছি। দিয়ে দিলাম এখানে হাফ কাপের মতো চিনি, আর দিয়ে দেবো এখানে দুই চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু স্কিপ করা যাবে। এক চা চামচ দিয়েছি বেকিং পাউডার, আর ওয়ান ফোর চা চামচ দিয়েছি বেকিং সোডা। চেষ্টা করতে হবে বেকিং পাউডার আর সোডাটা দেওয়ার, তাহলে কিন্তু কেকটা একদম পারফেক্ট হবে। এখন এখানে আমি অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে দিব। একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে আমি গরুর ফুল ক্রিম দুধটা নিয়েছি। খাঁটি দুধ থাকলে কিন্তু কেকের টেস্টটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। অল্প অল্প করে দুধ দিয়ে দিচ্ছি, আর একটা হ্যান্ড which দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যেই কিন্তু আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিব একটা প্লেট উপর করে আমি দিয়ে দেব যেন একটু উঁচা হয়। আর দিয়ে দিব এখানে জল। জলের পরিমাণটা কিন্তু খুবই অল্প দিতে হবে। প্লেটটা একটু ডুবু ডুবু অবস্থায় থাকবে, এরকম পর্যায়ে কিন্তু জলের পরিমাণটা দিতে হবে। এখন চুলাটা অন করে জাল করে নিতে হবে। জলটা যখন ফুটতে শুরু করবে সেই পর্যায়ে কিন্তু কেকটা বসিয়ে দিব। আর এইদিকে কিন্তু কেকের ব্যাটারটাও আমি রেডি করে নিয়েছি। এখানে আমি সব শেষে দিয়ে দিব তেল। এখানে প্রায় দুই টেবিল চামচের মতো তেল দিয়েছি। তেলের পরিমাণটা দিয়েছি খুবই কম। তেলটা দিয়েও কিন্তু এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু প্রায় দশ মিনিটের মতো এই কেকের ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর কেকের ব্যাটারটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে একদম স্মুথ হয়েছে। আর এখন কিন্তু এটা একদম রেডি। আমি আজকের এই কেকগুলো গ্লাসের মধ্যে বেক করে নিব। আপনারা চাইলে কিন্তু অন্য কোনো পাত্র বেক করে নিতে পারেন। আজকে আমি গ্লাসের মধ্যে করে দেখাচ্ছি যে গ্লাসের মধ্যে কেকটা বানালেও কিন্তু একদম পারফেক্ট হয়। গ্লাসটা কিন্তু প্রথমে আমি ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি, আর তারপর কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিলাম তেল। সম্পূর্ণ গ্লাসে কিন্তু আমি খুব ভালোভাবে তেলটা ব্রাশ করে দিয়েছি। এতে করে কিন্তু খুব ভালোভাবে গ্লাস থেকে কেকটা বের করা যাবে। এখন আমি নিচে একটু করে কাগজ দিয়ে দিচ্ছি। কাগজ কাট করে নিয়েছি যেন নিচে থেকে একদম লেগে না যায়। আমি কিন্তু এখানে একটা ছোট বাটিও নিয়েছি। কেকের ব্যাটারটা যেহেতু একটু বেশি, দুইটা গ্লাসে দিলে কিন্তু হবে না, এর জন্য আমি ছোট একটা বাটিও নিয়েছি। এখন এর মধ্যে আমি কেকের ব্যাটারটা দিয়ে দিব।
আর কেকের ব্যাটারটা কিন্তু একদম গ্লাস ভর্তি করে দেওয়া যাবে না, আমি এখানে হাফ করে দিয়েছি, মানে অর্ধেক গ্লাস করে কিন্তু আমি এখানে কেকের ব্যাটারটা দিয়েছি। আর বাটির মধ্যেও কিন্তু অর্ধেকটা পরিমাণেই দিয়েছি, কারণ কেকটা ফুলে কিন্তু একদম দ্বিগুণ হয়ে যাবে। দুইটা গ্লাসেই কিন্তু আমি অর্ধেক অর্ধেক করে দিয়ে দিচ্ছি একদম সমানভাবে, যেন কেকটা একদম ফুলে উপরের দিকে না উঠে আসে, সেই কারণেই কিন্তু হাফ গ্লাস করে দেওয়া। এতে করে কিন্তু খুব সুন্দরভাবে কেকটা হয়ে আসবে। আর কেকের ব্যাটারটা দেওয়ার পরে আমি এখানে কিছুটা পরিমাণ ত্রুটি ফুটি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনাদের হাতের কাছে যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারেন, কিন্তু ত্রুটি ফুটি দিলে কিন্তু কেক খেতে ভীষণ ভালো লাগে। কেকের ব্যাটারটা কিন্তু বেশ অনেকটাই পাতলা, ডিম দিয়ে বানালে কিন্তু ওপরে থেকে যায়। আর যেহেতু আমি ডিম ছাড়া বানাচ্ছি লিকুইড দুধ দিয়ে, এর কারণে কিন্তু কেকের ব্যাটারটা অনেক বেশি পাতলা, উপরে কিন্তু থাকবে না। আমি কিন্তু নিচেই খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ত্রুটি ফুটিগুলো আমি নিচের দিকে দিয়ে দিয়েছি, আর ওপরে আমি দিয়ে দিব কিশমিশ। এখানে আমি সামান্য একটু অরেঞ্জ ফুড কালার নিয়েছি, যেন কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর ওপর থেকে কিন্তু আমি কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। তিনটাই কিন্তু খুব ভালোভাবে আমি কিশমিশগুলো দিয়ে দিলাম। আসলে এটাও কিন্তু পুরোপুরি অপশনাল, কেকটা দেখতে যেন একটু সুন্দর লাগে সেজন্য কিন্তু কিশমিশটা দেওয়া উপর থেকে। সামান্য একটু ফুড কালার বেঁচে ছিল, সেটাও কিন্তু আমি মধ্যে দিয়ে দিলাম। এতে করে কিন্তু কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আর এইদিকে কিন্তু জলটাও একদম ফুটে উঠেছে। এখন এর মধ্যে কিন্তু আমি গ্লাসটা দিয়ে দিব। ধোঁয়াটা যখন একটু কমেছে সেই পর্যায়ে কিন্তু গ্লাসটা বসিয়ে দিচ্ছি। আর নিচে জলের পরিমাণটা কিন্তু দেখে বুঝে নিতে হবে। এটা কিন্তু এখন প্লেটের ওপরে নেই, প্লেটের নিচে আছে। আর জলটা কিন্তু খুব ভালোভাবে গরমও হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে এখন এটাকে জাল করে নিতে হবে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। মিডিয়ামে রেখে কিন্তু আমি জাল করে নিব। হাই হিটে কিন্তু রাখা যাবে না, তাহলে কিন্তু জলটা টকবক করে ফুটতে শুরু করবে আর গ্লাসটা কিন্তু পড়ে যেতে পারে। এই তো আমি প্রায় পনেরো মিনিটের মতো কিন্তু জাল করে নিয়েছি। আর এখন কিন্তু কেকটা একদম রেডি। আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু অবশ্যই কেকটাকে পুরোপুরিভাবে ঠান্ডা করে তারপরে মোল্ড আউট করে নেবেন। আমার ছেলে তো কেক খাওয়ার জন্য ভীষণই বায়না করছিল, যার কারণে কিন্তু আমি গরম থাকা অবস্থায় কেকটা মোল্ড আউট করে নিলাম। প্রথমে কিন্তু অবশ্যই গ্লাসের চারদিক থেকে ছাড়িয়ে নিতে হবে, তাহলে কিন্তু এটা বের হবে না। প্রথমে কিন্তু আমি গ্লাসের চারদিক থেকে ছাড়িয়ে নিচ্ছি হালকাভাবে।
আর কেকটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। উপরের দিক থেকে কিন্তু হালকা ফেটেও গিয়েছে। এই তো কি সুন্দর বের হয়ে আসলো। আর কেকের ব্যাটারটা যেহেতু অনেক বেশি পাতলা ছিল, নিচের দিকেও কিন্তু হালকা ব্যাটার চলে গিয়েছিল কাগজের নিচেও। আরেকটা গ্লাস থেকেও কিন্তু আমি সেম পদ্ধতিতে কেকটাকে বের করে নিব। খুব সহজেই কিন্তু এটা বের হয়ে আসবে। আর এই কেকটাও কিন্তু অনেক সুন্দর ফুলেছে আর উপরের দিক থেকে কিন্তু ফেটেও গিয়েছে। কেকটা দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয়। আসলে ডিম ছাড়া এই কেকগুলো খেতে কিন্তু অসম্ভব মজাদার। এখানে কিন্তু ডিমের কোনো রকম বাজে স্মেল নেই, দুধ দিয়ে বানিয়েছি। এই কেকটা কিন্তু চালের গুঁড়োর পরিবর্তে এখানে ময়দা, আটা অন্য কিছু দিয়েও বানিয়ে নেওয়া যাবে। আমি আজকে চালের গুঁড়ো দিয়ে বানিয়ে দেখালাম। অনেকেই কিন্তু কমেন্ট করে যে আপু চালের গুঁড়ো দিয়ে একটা কেক বানিয়ে দেখান। আসলে যারা হচ্ছে প্রফেশনাল কেক বেকার তারা কিন্তু সকল টিপস আমাদের সাথে কখনোই শেয়ার করবে না, মানে ভিডিওতে কখনোই শেয়ার করে না। কেক বানানোর কিন্তু অনেক সিক্রেট থাকে, সেগুলো কিন্তু কখনোই আমাদের সাথে শেয়ার করে না। আর অনেক আপুই কিন্তু কমেন্ট করে যে ভ্যানিলা এসেন্স দেওয়ার পরও কেন মানে ডিমের গন্ধটা থেকে যায়। আসলে একটু ভিনেগার দিয়ে দিতে হবে কেকের মধ্যে। কেকের ব্যাটারের মধ্যে সব শেষে যদি একটু ভিনেগার অ্যাড করা যায় অথবা একটু লেবুর রস অ্যাড করা যায় তাহলে কিন্তু ডিমের বাজে স্মেলটা থাকে না। আর আজকে আমি যে কেকটা আপনাদের সাথে শেয়ার করলাম, এখানে কিন্তু আপনারা চাইলে ভ্যানিলা এসেন্স দিতে পারেন বা চকলেট এসেন্স, আবার কোকো পাউডার দিয়েও কিন্তু এটাকে চকলেট কেকও বানিয়ে ফেলতে পারবেন খুব সহজেই। আসলে সকল টিপস সহ কিন্তু এই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। আর এই কেকটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। যারা এই কেকটা এখনও ট্রাই করেনি তাদের সবাইকে বলবো খুব সহজেই কিন্তু ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু এই কেকটা বানিয়ে ফেলতে পারবেন। এই কেকটা বানিয়ে অবশ্যই ট্রাই করবেন, আশা করছি সবার কাছে ভালো লাগবে। আর এই তো কেকটাকে কিন্তু আমি কাট করে নিচ্ছি, একটু ঘুরিয়ে ঘুরিয়ে কাট করে নিচ্ছি। যেহেতু চালের গুঁড়ো দিয়ে বানিয়েছি কেকটা কিন্তু অনেক বেশি সফট। আর আমি যেহেতু এরকম একটা ন্যাপির সাহায্যে কাট করে নিচ্ছি, কেকটা কিন্তু ভেঙে যাওয়ার চান্স আছে। বেশ অনেকটাই গরম ছিল, আমি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে কেকটাকে কাট করে নিয়েছি। এখন একটু ভেঙেও শেয়ার করছি কেমন হয়েছে। কেকটা খেতে কিন্তু আমার কাছে অসম্ভব মজা লেগেছে। কেকটা না বানালে কিন্তু মিস করবেন। দেখে বোঝা যাচ্ছে কতটা সুন্দর। আর কালারটা কিন্তু জাস্ট এটা দেখাও সৌন্দর্য। কালারটা কিন্তু পুরোপুরি অপশনাল, হাতের কাছে না থাকলে স্কিপ করবেন। আর এই তো এই কেকটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতে তো অসম্ভব মজাদার। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।